শীতের টমেটো, শীতের শাক, শীতের আলু সব কিছু দিয়ে আর কি আজকের এই আমার এই আয়োজন। বিসমিল্লাহির রহমানির রহিম। শাক দিয়ে মাছ ডেকে ফেলছি, আর দিয়ে দিব ধনিয়া পাতা। আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs-এ। নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি এই যে বড় বড় চিংড়ি মাছ দিয়ে এই লাউ শাক আজকে রান্না করব। সাথে রান্না করব এই যে টমেটো ডাল, ধনে পাতা আর দেশি টমেটো, যেহেতু শীতকাল চলে এসেছে। আর এই তো ধনে পাতা দিয়ে দেশি টমেটো দিয়ে রান্না করলে কিন্তু ভালোই লাগে। তো এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, লবণ দিয়ে বসিয়ে দিয়েছি। আরেক চুলায় ভাত হচ্ছে। তো এই তো এগুলো আজকে ভিডিও হঠাৎ করে মনে হলো আপনাদের সাথে শেয়ার করি, কারণ অনেক দিন ধরে কিন্তু আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হচ্ছে না। তো ছোট্ট হোক বড় হোক, যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস দিয়ে পাশে থাকবেন। আর নতুন যে ভিউয়ার্সরা আছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। গরম পানি যেহেতু দিয়েছি খুব দ্রুতই চল শেষ মানে পানি ডালটা হয়ে যাবে। তো এখানে ডালটা এই যে এইভাবে এখন দিলাম। তো ওদিকে তো রান্না বসিয়ে দিয়ে এসেছে, আর এদিকে এই যে আপনাদের সাথে বারান্দাটা শেয়ার করছি, কারণ বেশ কিছুদিন অন মানে অসুস্থ থাকার কারণে আমি আমার বারান্দাটার কিছুই করতে পারতেছি না, খুবই এলোমেলো হয়ে আছে। তাই ইনশাল্লাহ এটাকে আমি খুব শীঘ্রই আর কি পরিষ্কার টরিষ্কার করে আবার আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে যে আমার এই এলোমেলো বারান্দাটা সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে রঙ্গন গাছে অনেকদিন পরে আবার ফুল এসেছে। এটা প্রায় অনেক দিন না, অনেক বছর, প্রায় দুই বছর অপেক্ষা করার পর প্রথম প্রথম দুই তিন বছর এটা ফুল দিয়েছিল, এরপরে আবার দুই তিন বছর দেয়নি। এটার বয়স আছে, এটা ছয় পাঁচ ছয় বছর হবে আর কি। এটা আমার এই গাছটা কেনা আর কি। সাথে আরেকটা গোলাপ গাছ ছিল, সেটাও আমার মরে গেছে গত বছর। এই যে এখানে ডাল দেখতেছেন, এখনও টবটা কিন্তু পরিষ্কার করা হয়নি। এটা তো প্রচুর গোলাপ ধরতো। তো ওই যে প্রেশার কুকার ডাক দিয়েছে, এখন রান্নাঘরে যাই। এই যে ডালটা দুইটা শীষ দিয়ে নিয়ে, এই যে সিদ্ধ হওয়ার পর কুটা দিয়ে নিয়েছি, এই যে এরকম মিহি হয়ে গেছে। আর এই তো কি বলতে নিলাম, জলপাইও কিনেছিলাম আজকে, কিন্তু কিরে ধোয়া।
কিন্তু দেশি টমেটো দিয়ে খেতে ইচ্ছা করতেছে, কারণ এই বছর এখন পর্যন্ত দেশি টমেটো দিয়ে ডাল খাওয়া হয়নি, সেজন্য। তো একটু হলুদ দিয়ে দিলাম, যেহেতু আমি শীতের সময় হলুদ দেই নেই। আর দিয়ে দিব টমেটো, কাঁচামরিচ আর সামান্য একটু পানি দিব। গরম পানি দিচ্ছি, মানে হালকা গরম। আর এইভাবে ডাল কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। টমেটো দিয়ে আর ধনে পাতা দিয়ে শীতকালে কিন্তু এভাবে ডাল খেতে ভালোই লাগে। আজকে একদম সাধারণ রান্না, কিন্তু তারপরেও সেটাই আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করলো, তাই ভিডিও করছি। অবশ্যই একটা লাইক দিবেন। বিসমিল্লাহ। তরকারিটা বসানোর আগে ডালটা বাগার দিয়ে নিব। তো এখানে রসুন আর পেঁয়াজ কুচি দিয়েছি তেলের মধ্যে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা দুই টুকরা করে, আর এই যে আস্ত জিরে, আস্ত জিরা দিয়ে দিলাম। একটু পর পর মনে হচ্ছে ভিডিওটা একটু ঝাপসা হয়ে যাচ্ছে, বুঝতেছি না কেন। এই যে পেঁয়াজটা কিন্তু খুব সুন্দরভাবে লাল হয়ে গেছে। এখন এই যে ডালে দিয়ে দিব, আর দিয়ে দিব ধনিয়া পাতা। বিসমিল্লাহ। কি যে স্বাদ হইছে যদি বলে প্রকাশ করতে পারতাম। অবশ্যই এভাবে ডাল রান্না করে খাবেন, আর যারা ডাল রান্না করতে পারে না তাদের জন্য রেসিপিটা দিয়ে দিলাম। এখন রান্না করছি শাকটা, যেটা মেন আর কি তরকারি। লাউ শাক কিন্তু আমার তরকারি পছন্দ, আমি ভাজি খাই না, কিন্তু আমার বর আবার ভাজি খায়, তরকারিটা অতটা পছন্দ করে না। কিন্তু আমার কাছে মনে হচ্ছে নতুন লাউ শাক যেহেতু শীতকালীন আর শাকগুলো অনেক সুন্দর, তাই একটু রান্না করি চিংড়ি মাছ দিয়ে, আমার পছন্দ যেহেতু। আর এখানে শাকের তরকারিতে কিন্তু একটু পেঁয়াজ বেশি লাগে আর কাঁচামরিচও বেশি দিলাম। তেলের মধ্যে পেঁয়াজটাকে ভেজে নেই, তারপরে সব মশলাপাতি দিয়ে দিব। এখানে সব মশলা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, রসুন বাটা একটু বেশি দিয়েছি শাকের মধ্যে, লবণ, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন একটু পানি দিয়ে দিব।
আজকে সব রান্না করছি শীতের নতুন আলু কিনে এনেছিলাম আজকে, তো সেই জন্য আর কি সব করে শেষ করে। এই যে নতুন আলু, নতুন আলু কিনে আনাতে নতুন আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে আর শাক দিয়ে আমি এই রান্নাটা করছি আর কি। শীতের টমেটো, শীতের শাক, শীতের আলু সব কিছু দিয়ে আর কি আজকের এই আমার এই আয়োজন। চিংড়ি মাছগুলো দিয়ে এই যে হালকা একটু পানি দিয়ে দিয়েছি, হালকা একটু কষিয়ে নিব। কষানোর পরে, কারণ চিংড়ি মাছ কিন্তু বেশি মানে কষানো লাগে না বা বেশি রান্না করতে হয় না, তো এই জন্য এখন আমি কি বলে এটাকে নতুন আলু যে কেটে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি, সাথে শাকগুলো একে একে সব দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। শাক দিয়ে মাছ ডেকে ফেলছি। অনেক শাক মনে হচ্ছে, কিন্তু একটু পরে অল্প হয়ে যাবে। এই যে রান্না তো কমপ্লিট আর খাওয়া দাওয়া কমপ্লিট, খেয়ে ফেলেছি। এক এই তো বিদায় নেওয়ার পালা। এই যে ডালও খেয়েছি, খুবই স্বাদ হয়েছে। দুইটা তরকারি, মানে দুইটা তো তরকারি না, একটা তরকারি আর একটা ডাল। তো এই তো বিদায় নিচ্ছি। শীতের মিষ্টি রোদ দুপুরবেলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kanak Shovon Vlogs সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।